এই কালার করে আমি বিপদে আছি, কারণ অনেক মেয়েরা আমার হাজবেন্ডের উপর ক্রাশ খায়।
তোমার জামাইরে দেখে ক্রাশ খায়? ক্রাশ না, মনে হয় ঘাস খায়।
বলেন কি? যে যত কথাই কন, আমার মনটা অনেক বড়।
তুমি ভাবতাছো তোমার খালি মন বড়, আমি তো দেখি অনেক কিছুই বড়।
পুরুষ তার শখের নারীর জন্য সবকিছু করতে পারে। ওই যে বলে না যে পা ধুয়ে পানি খাওয়া হ্যান ত্যান, ওইটাও করা যায়।
ও আচ্ছা, তাই নাকি? সে বুঝি পাও ধোয়া পানি খায়, এই জন্য তো তুমি বলতেছো, তুমি জানো বিদায় বলতেছো।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
গাইস, ব্যাপারটা হইছে কি জানেন, আমি এখন আছি কক্সবাজার।
তুমি কক্সবাজারের জিনিস, তুমি তো কক্সবাজারে থাকবা।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
তো কথা সেইটা না, কথা হইছে আমি 2 দিন পর পরই কক্সবাজার আসি।
তুমি 2 দিন পর পর আসবা কেন, 2 দিন পর পর যাবা কেন? তুমি কক্সবাজারের জিনিস, তুমি কক্সবাজার থাইকে যাও।
আপনারা যত কথাই বলেন কোনো লাভ নাই।
জানি
এই যে ফুলটা দেখতেছেন না, ফুলের মালিক কিন্তু একজনই থাকে। ওকে,
ফুলের মালি একটা থাকে এটাও জানি, তোমার ফুলের মালি ওইটাও জানি। তে তুমি 2 দিন পর পর কক্সবাজার যাও কেন সেটা একটু বলো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
শাকিব খান, দেখছি, আমি দেখছি যারে, তোমার মতো ছেলে পাইলে।
তুমি ওরে এখনো পাও নাই, পাইবা বা কেমনে? 2 দিন পর পর কক্সবাজার থাকো, তুমি তো পাইবা না তারে।
কলিজাটা আমার হুদাই ফল পারে।
তাই? ওয়াও, চলো গান হয়ে যাক।
খালি কি কলিজায় ফাল পারে, আর কিছু ফাল পারে না? ওদের বর্ণনা দিতে গেলে 2 দিন টাইম লাগবে, এত সময় আপনারা দিতে পারবেন না, সেই জন্য এই জায়গায় ভিডিওটা স্টপ করলাম। পরবর্তীতে আরও সুন্দর ভিডিও নিয়ে চলে আসব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নিয়মিত ভিডিও দেখেন ভিডিওতে একটা লাইক করেন। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ।